Hello everyone, Annie's ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা ভিডিওর ফার্স্টে দেখে বুঝে গিয়েছো যে আজকে একটি বিয়ে বাড়িতে যাব, বরযাত্রী। আমরা যাচ্ছি বরযাত্রী। আর বিয়েটা হলো তোমাদের দাদাভাইয়ের বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? তারা ছোটোবেলার থেকেই ফ্রেন্ড, একসাথে বড় হওয়া। তো ওর বিয়েতেই যাচ্ছি, দাদার বিয়েতেই যাচ্ছি। তো আমি ফার্স্টে দেখিয়েছি কি কি পরবো, কি কি গয়না আমি পরবো, সবটাই তোমাদের দেখিয়েছি। আর আমি এত ভালো মেকআপ করতে পারি না, যতটুকু পারি টুকটাক তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার মেকআপ পুরো রেডি। তোমাদের দাদাভাই আমার গলার যে নেকলেসটা আছে ওইটা পরিয়ে দিচ্ছে, কারণ এটা আমি পারবো না, এটা পিছনে তো আমি পারবো না, যার কারণে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে। তো তোমরা বলবে আমাকে কেমন লাগছে, কারণ আমি এত ভালো মেকআপ করতে পারি না, আমার কাছে মেকআপের বেশি কিছু নেই, আর যতটুকু আছে এতটুকু দিয়েই আমি সাজতে চেষ্টা করি। আর আরেকটা কথা বলে রাখি যে আমরা যে বিয়েতে যাচ্ছি, ও ছেলে মেয়ের বলতে গেলে এক জায়গাতেই, মানে আমার তো শ্বশুরবাড়ি মেলাঘর, তো মেলাঘরেই ছেলে মেয়ের দুজনের বাড়ি। তো সবাই একদম হাঁটতে হাঁটতে ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে তারপরে মেয়ের বাড়িতে যাবে। সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ আমি খুব চেষ্টা করেছি ছোট করার, কিন্তু পারিনি। এত সুন্দর সুন্দর জিনিস হয়েছে যে এটা আমি ক্যাপচার না করে থাকতে পারিনি, ঠিক আছে? তো আমরা রেডি হয়ে তো বের হয়ে গেছি। বলবে তোমাদের দাদাভাইকে আমাকে কেমন লাগছে। তারপর তাদের বাড়িতে এসে দেখি বরের গাড়িও চলে এসেছে, আর এখানে বরও রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। তো এটা তো সবাই জানো, আমরা তো বাঙালি, আর আমাদের বাঙালিতে কী কী নিয়ম থাকে, ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় যে মারকুল থেকে যায়, মেয়েরা বিয়ে করতে যাওয়ার সময় যে মারকুল থেকে যায়, এটা তো তোমরা জানো, আমরা জানি। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে।
আরে মা কাঁদছে, ছেলে কান্দে বসে। তো ফাইনালি বর বিয়ে করার জন্য রওনা দিয়ে দিল। বরের গাড়ি চলে যাচ্ছে আর বাকিরা ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে বিয়ে বাড়িতে যাবে। তো তোমরা দেখো তারা কিভাবে এনজয় করে। আমি নাচিনি। আর এখানে যে দেখতে পাচ্ছ, আমাকে চিনতে পারছো কিনা আমি জানি না, হ্যাঁ এটাই আমি। তো আমার হাতে একটা ডালা দিয়েছে যেটা আমি নিয়ে যাচ্ছি, কিন্তু আমি বেশিক্ষণ মানে ডালাটা ধরবো না। তো দেখো এটা হলো মেন রুট, মানে তাদের বাড়ি থেকে কিছুটা এসে মেন রুট পড়ে। তো এখানে সবাই বরের গাড়ির জন্য অপেক্ষা করছিল, কারণ বরের গাড়ি তো বিভিন্ন জায়গাতে যাবে, বিভিন্ন মন্দিরে প্রণাম করে বিয়ের জন্য রওনা দিবে। তো এখানে সবাই নাচতে নাচতে এনজয় করতে করতে যাচ্ছে, তোমরা দেখো। তো এখানে জামাই তো চলে এসেছে বিয়ে বাড়িতে। আর এখানে জামাইকে বরণ করার জন্য মেয়ের মা মানে জামাইয়ের শাশুড়ি চলে এসেছে জামাই বরণ করতে।
তো শাশুড়ির তো জামাইকে বরণ করা হয়ে গেছে, এখন শুরু হবে শালা শালিদের গেট ভাড়া নিয়ে জামাইয়ের উপর অত্যাচার। আর তারা গেট ভাড়া কত চেয়েছে তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমি তো শুনে জাস্ট অবাক হয়ে গেছি, গেট ভাড়া কত দেওয়া হয়েছে আমি জানি না, কিন্তু তাদের মুখে এটা শুনে আমি অবাক হয়ে গেছি। তো আমার কাছে তো এটা অনেক লেগেছে, আর তোমরার কাছে হয়তো এটা কমও লাগতে পারে কিছু কিছু জায়গাতে। তো তোমরা দেখো ভিডিওটা। তো আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছে। আর বিয়ে বাড়িতে আসলাম এটাই তো বুঝতে পারছো। তো এখন চলে এসেছি বউকে দেখার জন্য। খুব সুইট একটা মিষ্টি বউ। তো এখানে দেখো মা মেয়ে মিলে কত সুন্দর গল্প করছে, ঠিক না? তো এই মুহূর্তটাই শেষ একটা মেয়ের জীবনে, মানে কি বলবো। তো যারা মেয়ে তারা বুঝবে এই ফিলিংসটা, আর বিয়ে হয়ে গেছে তারা তো আরও ভালোভাবে বুঝবে। তো এখানে বড় বসে গেছে বিয়ে করার জন্য। আর এই সময়টা, এই সময়টা যে কতটুকু দুঃখের, কতটুকু মানে কি বলবো, একমাত্র আমরা মেয়েরাই এই ফিলিংসটা বুঝতে পারবো যে এই সময়টা আমাদের মেয়েদের জন্য কতটুকু কঠিন হয় মনকে শক্ত করার জন্য। স্পেশালি যাদের বিয়ে হয়ে গেছে তারা আরও ভালোভাবে বুঝবে। তো তোমরা দেখো ভিডিওটা। তা নিয়ে যাওয়া হবে ছাতনাতলায়।
তো তাদের শুভদৃষ্টি, মালা বদল সব কিছুই এখন হয়ে যাবে। তারপর তারা চলে যাবে বিয়ে করার জন্য। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা ভালো থাকো, সুখে থাকো, জীবনের শেষ সময় পর্যন্ত এক এক একজন আরেকজন দুঃখ সুখ সব কিছু ভাগ করে তোমরা যাতে ভালোভাবে তোমাদের এই বিবাহ জীবনটা ভালোভাবে কাটাও, এটাই প্রার্থনা করি। তো আজকের জন্য আমার এই ব্লগটা এতটুকু পর্যন্ত, এতটুকু বলবো না, কারণ আমি জানি আমার ভিডিওটা, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কিছুই করার নেই, আমার ভিডিওটা এত বড় হয়ে গেছে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।